নমস্কার বন্ধুরা, দেখুন আরেকটা নতুন নিউজ নিয়ে এসেছি। হঠাৎ করে 4 তারিখে অর্থাৎ কালকে কিন্তু এসএসসির ওয়েবসাইটে একটা নতুন নোটিশ দিয়েছে। সেটা হচ্ছে কি না, ওই যে ওবিসি সংক্রান্ত মামলা চলছিল সেই রিলেটেড একটা নোটিশ। আপনারা অলরেডি জানেন যে 26 তারিখে 26শে জুন একটা নোটিশ দিয়েছিল এসএসসির ওয়েবসাইটে। সেই দেখুন সেই নোটিশেরই এটা কন্টিনিউয়েশান। এই যখন পরিষ্কার লিখে দিয়েছে 26 না 24শে জুন, এই যে 24শে জুন যে নোটিশ বেরিয়েছিল এসএসসির ওয়েবসাইটে তারই এটা একটা কন্টিনিউয়েশান। এই কন্টিনিউয়েশান নোটিশে কি বলছে দেখুন, পুরো ব্যাপারটা আপনাদেরকে বলছি, এক একটা স্টেপ ভালো করে দেখুন। এই মামলাটা মূলত হয়েছিল যে মনোজ পাঞ্চ রয়েছেন সেক্রেটারি, তার এগেনস্টে। তো সেই জন্য এই দেখুন পরিষ্কার করে লেখা আছে যে receipt of application in WBSSC। আচ্ছা, এই মামলাটা কার এগেনস্টে একটু দেখে নিন, এইখানটায় লেখা আছে যে Purabi Das versus doctor Manoj Pant and others. ঠিক আছে, এই মামলাটার এগেনস্টে একটা নোটিশ বের করেছে যে পুরো এইখানটায় নোটিশটা পরিষ্কার করে ইংরেজিতে লেখা আছে, আমি সেইটারই পুরো বাংলাটা কী হবে আপনাদের সামনে তুলে ধরছি। ব্যাপারটা হচ্ছে যে ওবিসি যে মামলা চলছিল সেইটা অলরেডি একটা জাজমেন্ট বেরিয়েছিল 22শে মে 2024 সালে। এই দেখুন 22শে মে 2024 সালে কিন্তু অলরেডি একটা জাজমেন্ট বেরিয়েছিল। তো সেই জাজমেন্টের ওপর ভিত্তি করে প্রথমে সেটা আবার সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল। সেই সুপ্রিম কোর্টে এই দেখুন এইখানটায় পরিষ্কার লেখা আছে, এই জায়গাটা দেখুন যে এই জায়গাটা দেখুন SLP নম্বর এত দিয়ে এই জায়গাগুলোতে এই SLPগুলো দিয়ে সুপ্রিম কোর্টে আবার কেসটা উঠেছিল। তো সেখানে সেই কেসটা এখনও যেহেতু চলছে, সেখানে সেই মামলার রায় কী হবে তার উপর কিন্তু পুরো ব্যাপারটা ডিপেন্ড করছে। এইখানটা এই যে দেওয়া আছে দেখুন, West Bengal versus Amal Chandra Das, এই মামলার রায়ের উপর ভিত্তি করে কিন্তু নতুন এসএসসি যেটা হচ্ছে সেই এসএসসির পুরো ফর্ম ফিল আপ বলুন বা ভ্যাকেন্সি বলুন, এই সমস্ত ব্যাপারগুলো ডিপেন্ড করবে। এখন তাহলে যারা বর্তমানে ফর্ম ফিল আপ করছে সেই রিলেটেড অনেক সমস্যা চলে আসছে। আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে ছবি সিগনেচার করা হয়নি, তারপরে অন্য কিছু ছোটোখাটো ভুল করে ফেলেছেন, সেক্ষেত্রে কী করবেন, তারও উত্তর আমি এই ভিডিওটার শেষের দিকে দিচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। তো সেখানটায় দেখুন বলছে যে যারা অলরেডি ফর্ম ফিল আপ করে দিয়েছে ওবিসি ক্যাটাগরি হিসেবে, 24 তারিখের পর অনেকেই ফর্ম ফিল আপ করে দিয়েছিল, তো তাদের কি হবে সেটা কিন্তু টোটালি কোর্টের জাজমেন্টের উপর ডিপেন্ড করবে। এবং যারা এখনও ফর্ম ফিল আপ করেনি তারা কিন্তু আর ওবিসি বলে লিখতে পারবে না। এখন অলরেডি দেখবেন আপনার ওয়েবসাইটে, এখন ওয়েবসাইটে কিন্তু পরিষ্কার রয়েছে যে SC ST আর PH এই ক্যাটাগরিটা রয়েছে এবং বাকি সব কিন্তু অল আদার্স রয়েছে, কোনো EWS OBC এইসব ক্যাটাগরি কিন্তু কিছুই নেই, সব তুলে দিয়েছে। তাহলে যারা এখন ফর্ম ফিল আপ করবেন ওবিসি, তারা কিন্তু অল আদার্সে দিয়ে ফর্ম ফিল আপ করবেন এবং সেক্ষেত্রে পরে কিন্তু আপনারা কোন ক্যাটাগরিতে যাবেন না যাবেন সেটা কোর্টের জাজমেন্টের উপর ডিসিশান হবে। এখন একটা জিনিস পরিষ্কার করে দেখুন, এই ফর্ম ফিল আপটা আমার ব্যক্তিগত মত অনুযায়ী কতটা মানে ফেক বা কতটা একটা মানে মানে ঠিকঠাক নয় বলে আমার মনে হচ্ছে। কারণ আপনি অন্য যে কোনো চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ করুন, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের হোক কি আপনি যে কোনো পাবলিক সার্ভিস কমিশনে যে কোনো ফর্ম ফিল আপ করুন, সেসব জায়গায় দেখবেন আপনার একটা আইডি নাম্বার নেয়। স্পেশালি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো ফর্ম ফিল আপ করবেন আপনার তো আইডি নাম্বার নেবে। এখানে আপনার কোথাও কোনো আইডি নাম্বার লাগছে না, আপনার কোনো এইচএস মাধ্যমিক বা কোথাও কোনো রোল নাম্বার লাগছে না, কোনো আধার কার্ডের নাম্বার দিতে হচ্ছে না, কিছুই দিতে হচ্ছে না, শুধু আপনার ফটো আর সিগনেচার দিতে হচ্ছে। তো ফটো সিগনেচার জাল করে কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন কিছু করা যেতে পারে, সেক্ষেত্রে আইডি নাম্বার ভেরিফিকেশানের কোনো ব্যাপার কিন্তু আসছে না। এটা আমার ব্যক্তিগত মত, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমি ভুল হতে পারি, আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট সেকশানে লিখে জানাবেন। তো আমার মনে হয় এরকম ফর্ম ফিল আপের সময় কিন্তু এরকম আইডি নম্বর বা কিছু একটা নেওয়া উচিত ছিল। তো যাই হোক, এছাড়া এখন আপনারা যারা ওবিসি তারা কিন্তু ওই অল আদার্স ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করবেন, কোর্টের রায়ের উপর ভিত্তি করে ডিসিশান নেওয়া হবে। আচ্ছা, এরপর যারা আপনারা ওই ছবির নিচে সই করেননি, এমনি ফর্ম ফিল আপ করে দিয়েছেন, অথবা ধরুন যারা ধরুন ছোটোখাটো কিছু ভুল করেছেন, তারা তো চাইলে আবার একটা ফর্ম ফিল আপ করতেই পারেন, কিন্তু ধরুন দুটো ক্যাটাগরিতে মানে 9, 10, 11, 12 যদি করতে যান 500 500 1000 টাকা আবার এক্সট্রা লাগবে। তো এই মুহূর্তে আপনারা একটু ওয়েট করে যান, একটা এডিট উইন্ডো হয়তো আসতে পারে। জেনারেলি সব ফর্ম ফিল আপেই তো আসে এডিট উইন্ডো, মানে যেখানে আপনি পরে আবার চেঞ্জ করতে পারবেন। তো যদি সেটা দেয় তাহলে ভালোই হবে, না হলে অ্যাটলিস্ট একটু শেষ দিন কি তার দুদিন আগে পর্যন্ত একটু ওয়েট করে যান। যদি আপনারা কিছু এডিট উইন্ডো বা কিছু এডিট পোর্শন দেখতে পান তাহলে তখন এডিট করতে পারবেন, আর না হলে লাস্ট 2-3 দিনে আপনারা চেষ্টা করবেন প্রয়োজন হলে নতুন করে ফর্ম ফিল আপ করার, কিন্তু সেটা একদম শেষে, কারণ অনেক টাকারই তো ব্যাপার, সেটা একদম শেষ অপশান হিসেবে দেখবেন। তো এই ছিল মোটামুটি ব্যাপার। এখন ফর্ম ফিল আপ অলরেডি 7 তারিখে একটা কেস রয়েছে, তার উপর ভিত্তি করে অনেক কিছু ডিসিশান হতে পারে। 7 তারিখে যে ওবিসি মামলা রয়েছে, প্লাস টেন্টেড ক্যাটাগরিটা যে ফর্ম ফিল আপ করেছে সেই নিয়ে একটা মামলা রয়েছে, গেজেটের উপর মামলা রয়েছে, এখন কিন্তু প্রচুর মামলা রয়েছে। অ্যাটলিস্ট আগামী 4-5 দিন একটু আপনারা ওয়েট করে যান, দেখুন কোন দিকে পরিস্থিতি এগোচ্ছে। দেখুন ফর্ম ফিল আপ করতে একদিনের বেশি সময় লাগবে না, আপনারা চাইলে পুরো ব্যাপারটা সেভ করে রাখতে পারেন, অ্যাটলিস্ট পেমেন্ট করার আগে পর্যন্ত গিয়ে থাকতে পারেন। তো সেইটুকু অবধি কমপ্লিট করে বাকিটা রেখে দিন, পেমেন্টটা অন্তত লাস্ট দুদিন বা 3 দিনের সময় করবেন। এবং আপনারা অলরেডি জানেন মাত্র 1-1.5 লাখের কাছাকাছি ফর্ম ফিল আপ হয়েছে। আপনারা অলরেডি একটা নিউজ চ্যানেলে এটা দিয়েছিল, আমার এক্স্যাক্ট ফিগার এখন মনে পড়ছে না, 1 লাখ সামথিং ফর্ম ফিল আপ এতদিন অবধি হয়েছে। তো এখন ভাবুন সংখ্যাটা কত কী পরিমাণ কমে গেছে, যে এত মানে আর যেটা 2016-তে কিন্তু 22 লাখ ফর্ম ফিল আপ হয়েছিল, মানছি সেখানে গ্রুপ সি গ্রুপ ডি ছিল, কিন্তু স্কুল টিচারের জন্য ফর্ম ফিল আপ কিন্তু অলমোস্ট 3 থেকে 3.5 লাখ, 3 থেকে 3.5 লাখ মতো কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল। কিন্তু সেই জায়গায় আজকে এতদিন হয়ে গেল যে 10 বছর ধরে এসএসসি হয়নি, সেক্ষেত্রেও মাত্র এইটুকু ফর্ম ফিল আপ, মানে চাকরির বাজারে কতটা অনীহা চলে এসছে মানে এই চাকরিটার নিয়ে, সেটা একটু ভেবে দেখুন, মানে কি পরিমাণ অনীহা আসলে যে আজকে এত বছর পরে মাত্র এইটুকু ফর্ম ফিল আপ হয়েছে। অ্যাকচুয়ালি অনীহার কারণ মানে জিনিসটাকে এমন গুলিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে যে চাকরি হলেও সেটা থাকবে কিনা তা সেই নিয়ে মুশকিল। কারণ আমি অলরেডি দেখবেন আমার ভিডিওতে বলেছি যে একজন টেন্টেড ক্যান্ডিডেটও যদি চাকরিটা পায় তাহলে কিন্তু 10 বছরও যদি চাকরি হয়ে যায় আবার চাকরি বাতিল হয়ে যাবে, এটা কিন্তু গ্যারেন্টেড। কারণ যেসব 16 চাকরিহারা ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু কেউ ছেড়ে কথা বলবে না যদি এই টেন্টেড ক্যাটাগরিরা একজনও চাকরি পায়, তো তারা কিন্তু কেস করবেই, তাদের বিভিন্ন সংগঠন আছে। তো এমন জিনিসটাকে গুলিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে যাতে এই সমস্যাগুলো তৈরি হয়। তো সেইটা এখন কি বলবো, সেটা যত তাড়াতাড়ি মিটিয়ে দেওয়া যাবে ততই ভালো। সবচেয়ে ভালো হয় তো দুটো আলাদা আলাদা করে নোটিফিকেশান বার করা, একটা 16 সালেদের জন্য আর একটা ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য। সেক্ষেত্রে ভোটের আগে একটা যদি ফ্রেশ রিক্রুটমেন্ট হয়, এটা সরকারের জন্য একটা খুব ভালো ভাবমূর্তি দেখাবে। নাহলে তো এমনিতে তো ভাবমূর্তি সরকারের যা হয়ে আছে সেটা আর বলার নয়। তো যাই হোক, সেটা আগামী দিনে দেখা যাবে আলটিমেট কী সমাধান হচ্ছে। বিভিন্ন যদি খবর আসে আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব ভিডিও করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার Telegram channel আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে জয়েন হয়ে যেতে পারেন। ওখানে আমি সমস্ত নোটিশগুলো এবং সমস্ত আপডেটগুলো খুব তাড়াতাড়ি ওখানে পোস্ট করে দিই, আপনারা আগে ওইখানটায় পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।